আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পাঠে। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পুরো ক্লাসে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আমন্ত্রণ রইল। আমরা যদি একটু লক্ষ্য করি এখানে যে আমাদের এখানে কি হচ্ছে, যে একটি রাইবোজোমাল RNA, tRNA এবং mRNA, এগুলো আমরা পড়েছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে যে রাইবোজোমাল RNA, tRNA, mRNA তারা হলো কি, তারা নিজেদের হলো একটা কম্বাইন্ড একটা ইফোর্টের মাধ্যমে তারা হলো কোঅর্ডিনেশনের মাধ্যমে কি তৈরি করেছে, প্রোটিন তৈরি করে। আমরা আসলে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং একটি নির্দিষ্ট ধাপ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে এটি কোন ধরনের উপাদান তৈরির প্রক্রিয়া? আমরা জানি প্রোটিন তৈরির প্রক্রিয়া এটি। আর একটু সুন্দরভাবে দেখলেই আমরা এখানে যদি একটু দেখি, লক্ষ্য করি অ্যানিমেশনটা, আমরা এখানে দেখতে পাচ্ছি এ হচ্ছে কি রাইবোজোমাল RNA, ribosome, এবং এটি হচ্ছে কি mRNA। mRNAটা একটা টেমপ্লেটের মতো মানে কাজ করে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে টিআরএনএ চলে আসে। টিআরএনএ সে এসে হলো একটা নির্দিষ্ট পরিমাণ কি নিয়ে যায়, অ্যামিনো অ্যাসিডকে নিয়ে যায়, নির্দিষ্ট অ্যামিনো অ্যাসিডকে নিয়ে যায়। অ্যামিনো অ্যাসিডগুলো একটার সাথে আরেকটা পুঁথির মালার মতো গঠন হয়ে প্রোটিন তৈরি করে। এই যে প্রক্রিয়াটা, এই প্রসেসটাই হচ্ছে আমাদের আজকের আলোচিত বিষয় এবং এই প্রসেসের একটা নির্দিষ্ট ধাপ পর্যন্ত আমরা আজকে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে RNA পলিমারেজ নামক একটা এনজাইম, সে ডিএনএটাকে ব্যবহার করে DNA ডাবল হেলিক্সটাকে মাঝখান থেকে হলো কি করে আলাদা করে ফেলে, হাইড্রোজেন বন্ড আলাদা করে করে সে হলো ডিএনএ এর একটা অ্যান্টিসেন্স স্ট্র্যান্ড থেকে সে একটা RNA তৈরি করে, যাকে আমরা mRNA বলেছি। এই প্রক্রিয়াটা, প্রসেসটা নিয়েই আমরা জানবো। তো এই প্রোটিন তৈরি আমাদের দেহের খুবই খুব ইম্পর্টেন্ট একটা অত্যাবশ্যকীয় কাজ। প্রোটিন সংশ্লেষণ ছাড়া আমরা কখনোই বাঁচতে পারবো না। আমাদের দেহের বিভিন্ন রকম প্রোটিনগুলো বিভিন্ন কাজের সাথে রিলেভেন্ট। দেহের বিভিন্ন উপাদানগুলো আসলে প্রোটিন দিয়েই তৈরি মূলত। তো আজকে এই প্রোটিন তৈরির যে ধারাবাহিকতা সেটি আমরা একটু দেখে নেই। মূলত DNA কি ঘটে, রেপ্লিকেশন ঘটে। সেই রেপ্লিকেশন থেকে কি হয়, যে ট্রান্সক্রিপশন হয়ে থাকে। তাই ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন, এই দুটো প্রসেস মূলত হলো প্রোটিন তৈরির প্রসেস। এখানে ট্রান্সক্রিপশনে কি হয়, একটি mRNA তৈরি হওয়া, DNA থেকে একটি mRNA তৈরি হওয়ার প্রসেসটা হচ্ছে ট্রান্সক্রিপশন প্রসেস। আর mRNA কে ব্যবহার করে টিআরএনএ এবং রাইবোজোমাল RNA এটিকে ব্যবহার করে করে কি করে, সে প্রোটিন তৈরি করে। এই প্রসেসটা হলো প্রোটিন সংশ্লেষণ প্রসেস। আমরা এটি সম্পর্কে একটু ভালোভাবে আরো জানার চেষ্টা করি। ফুল প্রসেসটা হলো এই, একটা নিউক্লিয়াসের ভেতরের দিকে একটা DNA থাকে, ডিএনএর হাইড্রোজেন বন্ডগুলোকে কে ভেঙে ফেলে? RNA পলিমারেজ। এবং RNA পলিমারেজ DNA এর একটা স্ট্র্যান্ডকে ব্যবহার করে একটা RNA তৈরি করে ফেলে। এই একটা RNA তৈরি করে, মেসেঞ্জার RNA বা mRNA। সে হলো DNA থেকে নির্দিষ্ট কোডগুলোকে বহন করে নিয়ে যায়, যেই কোডগুলোর টিআরএনএ ব্যবহার করে অ্যান্টিকোড আকারে অ্যামিনো অ্যাসিডকে সংবন্ধন করতে পারে। এবং এগুলো সবগুলো শেষ পর্যন্ত কি করে যে টিআরএনএ, mRNA এবং মেসেঞ্জার RNA সবাই মিলে প্রোটিন সংশ্লেষ করে থাকে। সেই পরের ধাপটুকু হচ্ছে কি ট্রান্সলেশন প্রক্রিয়া, যেটি রাইবোজোমের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। এবং এই রাইবোজোমের মধ্যে রাইবোজোমাল RNA, টিআরএনএ এবং এই যে তৈরিকৃত ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় মেসেঞ্জার RNA তিনজনে মিলে, তারা আবারও বলছি যে তিনজনের একটা কোঅর্ডিনেশনের মাধ্যমে অ্যামিনো অ্যাসিডের একটা চেইন তৈরি হয়। নির্দিষ্ট অ্যামিনো অ্যাসিডের চেইন নির্দিষ্ট প্রোটিনকে নির্দেশ করে। তো আমরা এই প্রক্রিয়ার আজকে আসলে এই ট্রান্সক্রিপশন এটি কিভাবে ঘটে এর বিস্তারিতটুকু আজকে জানার চেষ্টা করব আমরা। এই হচ্ছে একটা ট্রান্সক্রিপশন প্রসেস, যার মাধ্যমে কি তৈরি হচ্ছে, একটি mRNA তৈরি হচ্ছে। এটিকে বলছি আমরা ট্রান্সক্রিপশন প্রসেস। তো আমরা এখানেই দেখতে পাচ্ছি যে এখানে RNA পলিমারেজ সে হলো কি করে, একটা প্রোমোটার রেজিয়নের মধ্যে সে DNA এর একটা প্রোমোটার রেজিয়নের মধ্যে সে প্রথমে হলো অ্যাটাচমেন্ট হয়, তারপর সেটা হাইড্রোজেন বন্ড ভেঙে ফেলে সামনে অগ্রসর হতে থাকে আর সে mRNA chain তৈরি করতে থাকে। এবং এখানে সম্পূরকগুলো নির্দিষ্ট জায়গার মধ্যেই থাকে, যেগুলো দিয়ে mRNA নতুন একটা চেইন তার DNA এর অ্যান্টিসেন্স যে স্ট্র্যান্ড বা সূত্রক থাকে সেটির মাধ্যমে তৈরি হয়ে থাকে। তাহলে আমরা এখানেই দেখতে পাচ্ছি যে RNA পলিমারেজ এবং সে আলাদা একটা স্ট্র্যান্ড, DNA দুটো স্ট্র্যান্ডে ভাগ করে ফেলেছে, সে আলাদা করে ফেলেছে হাইড্রোজেন বন্ডগুলোকে বিলুপ্ত করে, এবং এখানে সে কি করেছে, নতুন একটা RNA তৈরি করে যাচ্ছে। এই যেখানে নতুন একটা RNA তৈরি হচ্ছে। এই কৌশলটাই আমরা এবার একটু জানার চেষ্টা করব। আমরা একটা কোষের ভেতরে যদি জার্নি করি, এগুলো সব কোষীয় অঙ্গাণু, মাঝখানে কি আছে, কোষের মস্তিষ্ক বা নিউক্লিয়াস রয়েছে, যার ভেতরে ক্রোমোজোম থাকে এবং ক্রোমোজোমের মধ্যেই কি থাকে, ক্রোমোজোমের মধ্যেই DNA থাকে। আমরা জানি ক্রোমোজোমটার মধ্যেই খুবই ঘন সন্নিবিষ্ট হয়ে পেঁচানো অবস্থায় যে হিস্টোন, এগুলোর মাধ্যমে কি আছে, DNA আছে। এই DNA কে ভেঙে ফেলার জন্য তার সাথে কি যুক্ত হয়, RNA পলিমারেজ। তাহলে এই প্রথম ধাপে RNA পলিমারেজ এনজাইম DNA এর একটি সূত্রের নির্দিষ্ট একটা প্রোমোটার রেজিয়ন বা প্রোমোটার অঞ্চলের মধ্যে যুক্ত হয়, ফলে দ্বিসূত্রক ডিএনএটা ভেঙে গিয়ে কিসে পরিণত হয়, বা দুর্বল হাইড্রোজেনগুলো সেখান থেকে আলাদা হয়ে গিয়ে এক সূত্রক দুটো আলাদা আলাদা সূত্রকে পরিণত হয় এবং সেটাকেই টেমপ্লেট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আমরা এখানে যদি দেখি যে DNA থেকে mRNA সৃষ্টির প্রক্রিয়া। এবং এই দুটি সূত্রের মধ্যে একটি, যেটি 3 প্রাইম থেকে 5 প্রাইম, DNA তো দুই সূত্র, এটা 5 প্রাইম থেকে 3 প্রাইম হয় আর এটা 3 প্রাইম থেকে 5 প্রাইম হয়ে থাকে। আমরা যদি একটু দেখি এখানে যে DNA সূত্রগুলো, হ্যাঁ এখানে দেখো DNA এর একটি সূত্র 5 প্রাইম আর এটা হলো 3 প্রাইম। তাহলে ঘটনাটা ঘটে কোথায় mRNA তৈরির ক্ষেত্রে? এটা হচ্ছে RNA পলিমারেজ, DNA এর 3 প্রাইম থেকে 5 প্রাইম এই প্রান্তের মধ্যেই আসলে এই RNA এর এটাকে টেমপ্লেট হিসেবে ব্যবহার করে mRNA তৈরি হয়। mRNA এর এই সূত্রটা হলো 5 প্রাইম থেকে আবার কি হবে, 3 প্রাইম মুখী হবে। তাহলে দুটি সূত্রের মধ্যে একটি 3 প্রাইম বা 5 প্রাইম যেই সূত্রটাকে, তার মধ্যে mRNA এর একটি পরিপূরক সূত্র তৈরির ছাঁচ হিসেবে বা এটাকে তারা কি করে, টেমপ্লেট হিসেবে ব্যবহার করে। DNA থেকে mRNA ট্রান্সক্রিপশন স্টার্টটাই হয়ে থাকে সেটা আমরা জানি। এবং এই সময় DNA শৃঙ্খলের টি এর পরিবর্তে আমরা জানি DNA এর মধ্যে যে এখানে এই শৃঙ্খলের মধ্যে কি আছে, এখানে যে টি আছে, টি এর পরিবর্তে ওখানে কি থাকবে, ইউরাসিল থাকবে। ওই জায়গার মধ্যে টি এর পরিবর্তে ইউরাসিল তৈরি হবে। আমরা এই যে চেইনটা লক্ষ্য করি যেখানে পরিপূর্ণভাবে চেইনটুকু তৈরি হয়েছে, এখানে এখানে হলো টি এর পরিবর্তে ইউরাসিল হবে। এই যে এখানে যে টিটা এটা চেঞ্জ হয়ে গিয়ে কিসে পরিবর্তিত হবে, ইউতে রূপান্তরিত হয়ে যাবে। যখন এখানে আসবে তখন ইউতে রূপান্তরিত হয়ে যাবে। ফলে একটি পরিপূর্ণরূপে mRNA, এখান থেকে এটা পরিপূর্ণরূপে mRNA তৈরি হয়ে বের হবে। আমরা এখানে যদি লক্ষ্য করি, এটা হচ্ছে RNA পলিমারেজ, সে DNA এর একটা প্রোমোটার অঞ্চলের মধ্যে অ্যাটাচমেন্ট হলো, হয়ে সে প্যাচগুলো খুলে ফেললো এবং বিভিন্ন নাইট্রোজেন বেসগুলোকে সে কি করতেছে, অন্যান্য জায়গা থেকে নিয়ে এসে এখানে অ্যালাইন করে দিচ্ছে এবং যেটা যার সাথে হলো কমপ্লিমেন্টারি পরিপূরক যেগুলোর আছে সেগুলোর সাথে হলো অ্যালাইন করে দিচ্ছে, করে সে নতুন একটা আবার চেইন তৈরি করতেছে। এই চেইনটাই হলো, একসূত্রক চেইনটাই হলো মেসেঞ্জার RNA বা mRNA। এটি পরে কি হয়, এটি নিউক্লিয়ার রন্ধ্র দিয়ে সাইটোপ্লাজমের মধ্যে চলে আসে এবং পরের ধাপটা, পরের ঘটনাগুলো সে ঘটিয়ে থাকে। তাহলে এই হচ্ছে প্রোমোটার অঞ্চল এবং RNA পলিমারেজ 3 প্রাইম থেকে 5 প্রাইম মুখী যে স্ট্র্যান্ডটা আছে, সূত্রটা আছে, তার সাথে কাজ করে, সেটাকে টেমপ্লেট হিসেবে ব্যবহার করে সে 5 প্রাইম থেকে 3 প্রাইম মুখী একটা মেসেঞ্জার RNA তৈরি করে। তাহলে RNA পলিমারেজ এনজাইমের ফলে মুক্ত নিউক্লিওটাইডগুলো, বিভিন্ন জায়গায় নিউক্লিওটাইডগুলো কি হয়, যুক্ত হয়ে mRNA এর একটা স্ট্র্যান্ড তৈরি করে থাকে এবং এক পর্যায়ে DNA সূত্রে অবস্থিত নির্দিষ্ট এই যে টার্মিনেটর অঞ্চল বা সমাপ্তিকরণ অঞ্চল, ওখানে ননসেন্স কোড থাকে। ননসেন্স কোডগুলোর কারণে আর ওখানে RNA পলিমারেজ কাজ করে না, সেটি নিউক্লিয়াস থেকে কি হয়ে যায় আর DNA থেকে কি হয়, আলাদা হয়ে পড়ে। তো এইটাই আমরা একটু দেখার চেষ্টা করি যে এখানে, হ্যাঁ এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে DNA এর একটা সূত্রক, যে সূত্রকটা টেমপ্লেট হিসেবে কাজ করেছে এবং এখানে একটা স্টার্ট কোডন AUG এই জাতীয় কোডগুলোকে আমরা বলছি স্টার্ট কোডন, এবং মনে রাখতে হবে UAA এই টাইপের কোডগুলোকে আমরা বলছি হলো স্টপ কোডন বা ননসেন্স কোডন।
এখান থেকে শুরু করে আর হলো শুরু হয়, এখানে এসে কি হয়, শেষ হয়ে যায়। এইরকম একটা রিজিয়ন নিয়ে, এই ধরনের কিছু কোড নিয়ে mRNA মুক্ত হয়ে পড়ে এবং সে সাইটোপ্লাজমের মধ্যে চলে আসে পরবর্তীতে ট্রান্সলেশন প্রক্রিয়া কাজের জন্য। আমরা এটি সম্পর্কে জানলাম। এবার আমরা একটু জানার চেষ্টা করি যে mRNA polymer সংশ্লেষ শেষ হলে নিউক্লিয়ার রন্ধ্রপথে সে বাইরের দিকে চলে আসে এবং সে এসে অনেকগুলো রাইবোজোমের সাথে কি হয়, যুক্ত হয়। তখন এই অনেকগুলো রাইবোজোমকে দেখতে অনেকটা পুঁথির মালার মতো মনে হয়, পলি রাইবোজোম বলা হয়। এই স্ট্রাকচারকে বলা হয় পলি রাইবোজোম গঠন করে। অন্যদিকে DNA এর যে সূত্র দুটি মাঝখান থেকে হাইড্রোজেন বন্ডগুলো আলাদা হয়ে যায়, সেগুলো আবার আগের অবস্থায় ফিরে আসে। ট্রান্সক্রিপশনের গুরুত্ব কি? আমরা আজকের আলোচনার শুরুতেই বলেছিলাম যে DNA কখনো একাই প্রোটিন সংশ্লেষণ করতে পারে না। এই জন্য DNA এর প্রতিনিধি হিসেবে mRNA কে, মেসেঞ্জার RNA কে সে হলো মেসেজ দিয়ে, বার্তা দিয়ে পাঠিয়ে দেয়, যাও তুমি আমার এই কোডগুলোকে বহন করে নিয়ে সাইটোপ্লাজমে যাও, রাইবোজোমকে গিয়ে তার সাথে হলো কম্বাইন্ডলি কাজ করো এবং টিআরএনএ কে বলো নির্দিষ্ট ধরনের অ্যামিনো অ্যাসিডগুলোকে অ্যারেঞ্জ করে করে কি তৈরি করতে, প্রোটিন তৈরি করতে। এই হচ্ছে ঘটনা, এই হচ্ছে গল্পটা। তাহলে DNA সরাসরি প্রোটিন সংশ্লেষণে অংশ নিতে পারে না, তাই এই প্রক্রিয়ার মাধ্যমে DNA নির্ভর তথ্য সেখানে কি হয়, ট্রান্সলেট হয়। এরপর আমরা বলছি যে ট্রান্সক্রিপ্ট হয়, সরি। এরপর আমরা বলছি mRNA এবং DNA থেকে তথ্য নিয়ে আসে এবং সেই অনুযায়ী প্রোটিন তৈরি করে থাকে। ট্রান্সক্রিপ্ট হওয়া mRNA থেকেই প্রোটিন সংশ্লেষণের সূচনা হয়ে থাকে। এই প্রোটিন অণুগুলোই দেহের এক একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। আমাদের দেহে যা আছে, জীব প্রাণী দেহের মধ্যে যা আছে, জীব দেহের অনেক উপাদানের মধ্যে যা আছে, সবগুলো প্রোটিনাস উপাদান। এগুলো বিভিন্ন হরমোন, এনজাইম, দেহ গঠনের পদার্থ, সবকিছুই কি এগুলো প্রোটিনাস এনজাইম, প্রোটিনাস কমপ্লেক্স উদ্ভিদ দেহ, জীব বা প্রাণী দেহ বা অন্যান্য জীব দেহের মধ্যে রয়েছে। এগুলোই মূলত বিভিন্ন কাজগুলো করে থাকে। এখানে যে ধরনের কোড, এখানে আমরা দেখতে পাচ্ছি এন্টি কোডে যে ধরনের কোড ব্যবহার করার mRNA এর সাথে যুক্ত হয়ে সে নির্দিষ্ট কোডকে সে ব্যবহার করতেছে এবং এই কোডের এগেনস্টে একটা করে কি অ্যামিনো অ্যাসিড যুক্ত হচ্ছে আর একটার সাথে, ফলে অ্যামিনো অ্যাসিডের চেইন মিলে প্রোটিন তৈরি হচ্ছে। এই হচ্ছে আমাদের আজকের আলোচিত বিষয়। নিশ্চয়ই বুঝতে পেরেছো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এর পরে ট্রান্সলেশন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব, অবশ্যই তোমরা সেটি মিস করবে না এবং এই মিস না করার জন্য আমাদের বেল আইকনে তোমরা ক্লিক করে রাখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রিয় শিক্ষার্থী, সকলের সুস্থতায় এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনায় এখানে শেষ করছি। ধন্যবাদ।